সেই হোক একটা কথা বলেছেন, এই ধরনের উইকেটে আপনি ঘুম থেকে উঠে খেলতে চাইবেন না, এখানে অনেক পরীক্ষা দিতে হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন সময় পরীক্ষার প্রশ্নপত্র আমরা আউট হইতে দেখি, কিন্তু মিরপুরের উইকেটের প্রশ্নপত্র আগে থেকে ওপেন থাকার পরেও ওই পরীক্ষায় পাশ কে করতে পারবে কে পারবে না, সেটা একটা বড় পরীক্ষা বটে। এখানকার উইকেট, এখানকার কালচার, মিরপুরের ঘূর্ণি, মিরপুরের আনপ্রেডিক্টেবিলিটি সবকিছুই মাথায় নেয়ার পরেও কি ঘটবে তা জানার পরেও খাবি খেতে হয়। যারা এখানটায় প্রতিদিন খেলেন, আসেন, দেখেন, তারাও খাবি খান, প্রতিপক্ষ খাবি খায়। আলোচনা সেই জায়গায় না, আলোচনার ট্যাগলাইন হচ্ছেন রিশাদ হোসেন। রিশাদ হোসেন চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কেন রিশাদ বাংলাদেশে থাকছেন না? আজকে এই রিশাদের কৃতিত্বকে ছোট করার জন্য অনেক জায়গা থেকে অনেক কমেন্টস আমি আমার ইনবক্সে দেখেছি। খেয়াল করে দেখুন, রিশাদ যখন আজকে বাংলাদেশের বোলিং লাইন আপে তার প্রথম ওভারটা করলেন, তার আগে মেহেদী হাসান মিরাজ আরো চারজন বোলারকে ইউজ করেছে। Rishad was the fifth bowler. Rishad অ্যাটাকে আসার আগে বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্ট কাজ করেছে উইন্ডিজ ব্যাটিং এর এগেনস্টে, মুস্তাফিজরা কাজ করেছেন, কিন্তু বাংলাদেশ দল হিসেবে বোলিং ইনিংসে সফলতা পায় নাই। রিশাদ আসার পরে একান্ন রান যখন প্রথম উইকেট পার্টনারশিপে ফিফটি পেরুলো যখন উইন্ডিজ, তার পরবর্তী সময় থেকে রিশাদের প্রথম পাঁচটা এক দুই তিন চার পাঁচ বিরানব্বইয়ের মধ্যে তার ঝুলিতে, বিরানব্বই রানের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের পাঁচ উইকেট নেই, সব কটাই নিয়েছেন রিশাদ হোসেন। একচল্লিশ রানের যে গ্যাপ, বিরানব্বই minus fifty one forty one, এই একচল্লিশ রানের মধ্যে রিশাদের পাঁচ উইকেট নেয়া পুরো ম্যাচের চিত্রনাট্য গুটিয়ে দিয়েছে। খেয়াল করে দেখুন যে রিশাদকে নিয়ে এত আলোচনা হচ্ছে, অনেকেই বলছেন মিরপুরের ব্ল্যাক ম্যাজিক রিশাদকে হেল্প করেছে। নো ডাউট, স্পিনিং ট্র্যাকেই তো স্পিনাররা ভালো করবেন। এখানটায় ব্রেটলি এসে, শোয়েব আক্তার এসে, কিংবা বাংলাদেশের তাসকিন আহমেদ এসে অনেক ফাটিয়ে বল করবেন, আনএক্সপেক্টেড। যখন আপনি স্পিনিং ট্র্যাকে খেলবেন তখন স্পিনাররাই ভালো খেলবেন, ভালো করবেন, উইকেট পাবেন, ডমিনেট করবেন, এটাই তো স্বাভাবিক। সেই ঘটনাটা যখন ঘটছে তখন আপনার দলে আরো রিশাদ ছাড়াও তিনজন স্পিনার ছিলেন। মেহেদী হাসান মিরাজ কিপ্টে বোলিং করেছেন, উইকেট পাবার ক্ষেত্রে রিশাদের ধারে কাছে নেই। তানভীর ইসলাম মার খেয়েছেন, সাইফ হাসান বল করেছেন তিন ওভার সাত রান দিয়েছেন। কিন্তু রিশাদ যে কাজটা করেছেন, প্রথম পাঁচটা উইকেট নিয়েছেন। রিশাদ যে কাজটা করেছেন বাংলাদেশের প্রথম স্পিনার হিসেবে, এখন পর্যন্ত একমাত্র স্পিনার হিসেবে ছয় উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেছেন, যে কৃতিত্ব সাকিব আল হাসানেরও নেই তার ক্যারিয়ারে। ওয়ান ডে ক্যারিয়ারে ছয় উইকেট সাকিব কখনোই পান নাই, তাইজুল ইসলামরা কখনোই পান নাই। যে কজন ছয় উইকেট পেয়েছে, যে তিনজন ছয় উইকেট পেয়েছিল, মাশরাফি বিন মোর্তজা বেস্ট ফিগারের টপে, রুবেল হোসেন সেকেন্ড বেস্ট নিয়ে সেকেন্ড অবস্থানে রয়েছেন, এবং মুস্তাফিজুর রহমান, তারপরের নামটা রিশাদ হোসেন।
বাংলাদেশের হয়ে এই কৃতিত্ব, এই কাজ, এই সাফল্য পাবেন একজন লেগ স্পিনার, কেউ কখনো ভেবেছিল? ভাবে নাই। উইকেট সবসময় এই ছেলেটাকে হেল্প না করলেও আলটিমেটলি তিনি গত ছয় ম্যাচের টি টোয়েন্টির আর ওয়ানডের পরিসংখ্যান যদি বিবেচনা করি, সব ক্ষেত্রে তিনি কনসিস্টেন্ট ছিলেন। সবশেষ ছয় ওয়ানডেতে রিশাদের উইকেট সংখ্যা তেরোটা, সবশেষ ছয় টি টোয়েন্টিতে রিশাদের উইকেট সংখ্যাও তেরোটা। এই যে তেরো তেরো ছাব্বিশ, বারো ম্যাচে ছাব্বিশটা উইকেট তার ঝুলিতে, এই ছয়টা মাইনাস করে দিলেও গত দশ ম্যাচে তো বিশ উইকেট তিনি নিয়েছেন। কৃতিত্বকে কি চাইলেও ছোট করা যায়, খাটো করা যায়? যায় না ভাই। এই রিশাদ বাংলাদেশের হয়ে খেলবেন না। বাংলাদেশের হয়ে বললে কিছুটা ভুল হবে, বাংলাদেশের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম বিপিএল এ আমরা রিশাদকে পাচ্ছি না। ইন্টারেস্টিং পার্ট কি জানেন, এই একদিন আগেই রিশাদকে নিয়ে বিগ ব্যাশ, আপনারা সবাই জানেন Australian league, তারা পোস্ট করেছে রিশাদ ফাইনালি তাদের হয়ে খেলছেন।
Magic, pure magic রিশাদ হোসেনের বোলিং। লেগ স্পিনারের বোলিং দেখাটা এমনিতেই আনন্দময়, তার উপরে রিশাদ আজকে সেই লেগ স্পিন শিল্পের প্রকাশটা এত দুর্দান্তভাবে করলেন যে তার ওয়ানডে ক্যারিয়ারের সেরা বোলিংটাই করে ফেললেন।
দুদিন আগে ভিডিও বার্তায় জানিয়েছেন রিশাদ যে তিনি প্রস্তুত বিগ ব্যাশ খেলার জন্য। যে রিশাদকে বহু বছর ধরে, বহু সিজন ধরে বিগ ব্যাশে খেলার অফার দিয়ে আসছিল দলগুলো, সেই রিশাদ অবশেষে বিগ ব্যাশে খেলতে যাচ্ছেন ঠিক তখনই যখন আমার বিপিএল দোরগড়ায়।
ওয়েস্ট ইন্ডিজের এক, দুই, তিন, চার, পাঁচ, প্রথম পাঁচ উইকেটের সবগুলোই রিশাদ তুলে নিয়েছেন।
বিপিএল এ এই মন্থর উইকেটে সাফল্য পাওয়ার চেয়ে, আপনার আমার কটূক্তি শোনার চেয়ে রিশাদ হোসেনের কাছে ভালো মনে হয়েছে অস্ট্রেলিয়ায় গিয়ে নিজেকে প্রমাণ করার, এবং তিনি নিজেকে প্রমাণ করবেন।
আবার ওয়েস্ট ইন্ডিজের লাস্ট উইকেট তুলে নিয়ে নিজের ছয় নাম্বার উইকেটের শিকার করেছেন রিশাদ হোসেন। রিশাদের বোলিংকে তাই ম্যাজিক না বলে কোনো উপায়।
আজকে তিনি যেভাবে প্রথম পাঁচটা উইকেট পেয়েছেন সাত ওভারের মধ্যে,
একই সঙ্গে ম্যাজিক আছে আরো একটা, ব্ল্যাক ম্যাজিক, মিরপুরের উইকেটের কালো জাদু।
নয় ওভার বল করে তিনি ছয় উইকেট নিয়েছেন।
মিরপুর তার ওই ব্ল্যাক ম্যাজিকের পসরাও সাজিয়ে বসেছিল আজকে, যেই কারণে ওয়ার্ল্ড ওয়ানডে ক্রিকেটের ফরম্যাট যেদিকেই যাক না কেন আমরা আমাদের সেই আগের ফরম্যাটে রয়েছে এবং মিরপুরের এখন উইকেটের কালারটা যেহেতু আবার সেই কালোতে ফিরেছে, সেই কারণে কালো জাদুটা অনেক বেশি প্রযুক্ত হয়ে উঠছে।
শুরুর পাঁচের গল্পে এক এক করে রিশাদের নাম যেভাবে আসে, সোহানের ক্যাচের কথা যেভাবে আসে, উইন্ডিজকে শেষ করে দেওয়ার ক্ষেত্রেও, লাস্ট উইকেট নেওয়ার ক্ষেত্রেও রিশাদ ছিলেন সফল। চুয়াত্তর রানের বাংলাদেশের জয়, দুশো পেরোনো বাংলাদেশের ইনিংস, দুশো স্ট্রাইক রেটে রিশাদ, দুটো ছক্কা মারা, একটা চার মারা, সবকিছুই একটা ম্যাচে একজন কেন্দ্রিক, যিনি ডমিনেট করেছেন আলটিমেট ডমিনেটর হিসেবে, সেই তিনি বিপিএল এ থাকছেন না, সেইটাকে বিপিএল এ আমরা পাবো না।
মিরপুরের ওই বাইশ গজের ব্ল্যাক সয়েলে ব্ল্যাক ম্যাজিকে বাংলাদেশ আজকে ওয়েস্ট ইন্ডিজকে ধসিয়ে দিয়েছে। নিজেরা ব্যাটিং করে যে দুইশো সাত রান আমরা করেছিলাম, তখনই মনে হয়েছিল সেইটা উইনিং টোটাল।
খেয়াল করে দেখুন যে বিপিএল আমরা বিদেশিদের নিয়ে অনেক চিন্তা করি, কোন টিম কোন বিদেশিকে আনবে, ড্রাফটের সময় কম, দল দিলে কবে টিম গোছাবে, এটসেট্রা এটসেট্রা, কত আলোচনা হয়।
ক্যারিবিয়ানরা তাদের ওপেনিং পার্টনারশিপে একান্ন রান তুলে সেটাকে একটু সেভ করার চেষ্টা করেছে, কিন্তু ওই পর্যন্ত। এরপরে রিশাদ হোসেনের পিওর ম্যাজিকে মিরপুরের ব্ল্যাক সয়েলের উইকেটের ব্ল্যাক ম্যাজিকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে একশো তেত্রিশ রানে অল আউট করে দিয়ে চুয়াত্তর রানে ম্যাচটি জিতে নিয়েছে।
সেই জায়গায় আমি আমার লোকাল ক্রিকেটারকে খেলাতে পারবো না, বিদেশিরা বিগ ব্যাশের চাহিদায় রিশাদের নামটা উপরের সারিতে।
আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ওয়ান ডে সিরিজে আমাদের যে বিপর্যয়, স্পেশালি লাস্ট ম্যাচটাতে মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে দুইশো রানে হেরে যাওয়ার যে বিপর্যয়, তিন শূন্যতে ধবল ধোলাই হওয়ার যে বিপর্যয়, সেইটা সামলে ওঠার প্রথম পদক্ষেপটা আমরা আমাদের চেনা ফর্মুলাতে।
অতৃপ্তি থাকবে হয়তো বিপিএল নিয়ে, কিন্তু এই যে একটা তৃপ্তি যে বিপিএল এ তিনি খেলবেন না, বিগ ব্যাশে গিয়ে খেলবেন, বিপিএল এর পাশাপাশি আমরা বিগ ব্যাশে ফলো করব, এই তৃপ্তিটা রিশাদ যখন ওখানটায় সফল হবেন, নিশ্চয়ই হবেন, অন্য সবকিছু ছাড়িয়ে যায়। আজকের এই ম্যাচটায় উইকেট নিয়ে অনেক আলোচনা থাকবে, অনেক সমালোচনা থাকবে, অ্যান্ড এভরিথিং is valid.
দেখুন, মিরপুরের এই উইকেটটাতে কালো Wicket দেখে অনেকেই বিস্মিত, অনেকের চোখ কপালে উঠে গেছে, অনেকে বলছেন এমন উইকেট কখনো দেখিনি।
যেভাবে বল টার্ন করেছে, যেভাবে বাংলাদেশ উইকেট মিলিয়ে এসেছে, বাংলাদেশ যেভাবে উইকেট নিয়েছে, আধিপত্য দেখিয়েছে, স্পিনাররাই আপনি খেয়াল করে দেখবেন যে ওদের দশ উইকেট নেয়ার ক্ষেত্রে মোটামুটি আট উইকেটই তারাই নিয়ে নিয়েছে।
ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামি বলেছেন তাকে আমি বলতে দিতেই পারি, কিন্তু আমি ঠিক বুঝলাম না যে এই ক্রিকেট ফলো যারা করেন তারা মিরপুরের এই উইকেট দেখেননি। হ্যাঁ, গত দশ বারো বছরে হয়তো দেখেননি, কিন্তু মিরপুরে যখন খেলাটা শুরু হয়েছিল দুই হাজার ছয় সালে, তারপরে কিন্তু প্রথম চার পাঁচ বছরের উইকেট একেবারে এর চেয়ে আরো বেশি কালো মাটির উইকেট ছিল, এর চেয়ে আরো বেশি ডার্ক দেখাতো উইকেট।
সেই জায়গায় অন্য সবার থেকে যার প্রতি আপনার কনফিডেন্সটা কম ছিল, মিরাজ পাঁচ উইকেট ছয় উইকেট পেতে পারে আপনি ভাবতেই পারেন, তানভীর পাঁচ উইকেট ছয় উইকেট পাইতে পারে আপনি ভাবতেই পারেন, রিশাদ হোসেন ছয় উইকেট পাবেন, বাংলাদেশের ফার্স্ট এভার স্পিনার হিসেবে ছয় উইকেট পাবেন, বাংলাদেশের প্রথম ডানহাতি স্পিনার হিসেবে ফাইফার মারবেন, এটা ভাই চিন্তার বাইরে ছিল, সেটাই তিনি করে দেখিয়েছেন।
তো অনেকের এই বিস্ময়টা কেন আসছে যে মিরপুরে এইরকম উইকেট প্রথমবারের মতো দেখা গেছে, কেউ কোনোদিন দেখেননি, এইটাই আমার কাছে আরো উল্টা বিস্ময়কর ঠেকেছে। আবার ওই উইকেট টনি হেমিংসের তত্ত্বাবধানে যতই দেওয়া হোক না কেন, আমাদের এই ব্যাটসম্যানের উইকেটটা যে খুব বেশি স্পোর্টিং উইকেট হবে, ওয়ান ডে স্লো উইকেট হবে।
বাংলাদেশে বিপিএল হবে এবং সেখানটায় বাংলাদেশের একজন ক্রিকেটার না খেলে বিগ ব্যাশ খেলতে যাবে, এটাও চিন্তার বাইরে, সেটাও তিনি করে দেখাবেন।
এখন তো ওয়ান ডে ফরম্যাটটা তিনশো সাড়ে তিনশো ছাড়িয়ে চারশোর দিকে চলে যাচ্ছে, কিন্তু আমরা যে দুইশো দুইশো বিশ রানের ওই দিকেই আটকে থাকবো সেটা বোধহয় ধারণা করা গিয়েছিল।
অদ্ভুত রিশাদ। বাংলাদেশে একসময় একটা হাহাকার ছিল, আমরা লেগ স্পিনার পাই না। একটা সময় আমরা রাশিদ খানদের নিয়ে আমরা আলোচনা করতাম, বিভিন্ন দেশের কোন দেশের লেগ স্পিনারকে চার্ট নিয়ে আলোচনা করতাম।
অন্তত পক্ষে এই মিরপুরের উইকেট সম্পর্কে যাদের চেনা জানা আছে তারা সেই ধারণাটা নিঃসন্দেহে করতে পেরেছে এবং এক্স্যাক্টলি সেই সুযোগ এই ম্যাচটা আমরা জিতে গেছি।
এখন বাংলাদেশে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে ওই যে বললাম যে বারো ম্যাচের পরিসংখ্যানে ছাব্বিশ উইকেট নিয়েছেন, এই ছয়টা মাইনাস করে দিলে গত এগারো কিংবা দশ ম্যাচে তার wicket সংখ্যা বিশটা, সেটা পঞ্চাশ ওভারি ফরম্যাট এবং বিশ ওভারি ফরম্যাট মিলিয়ে সেটা কোনোভাবে একজন ক্রিকেটারের কৃতিত্বের জায়গাকে ছোট করে না।
টার্নিং পয়েন্ট কোনটা, সেই আলোচনাতে আমি বাংলাদেশের ক্রেডিটটা বলছি না, আবার এট the same time ধরেন আমাদের দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলাটা বিরাট হুমকির মুখে পড়ে গেছে। আমরা র্যাঙ্কিং এর দশ নম্বরে তো আগেও ছিলাম, সেই দশ নম্বরেই থেকে যে আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচ হারার পরে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে রেটিং পয়েন্টের ব্যবধান যারা নয় নম্বরে রয়েছে আমাদের ছয় গ্যাপ হয়ে গিয়েছিল, ফলে ওয়েস্ট ইন্ডিজকে টপকে র্যাঙ্কিং এ নয় নম্বরে উঠতে আমাদের এই সিরিজের তিন ম্যাচের তিনটাই জিততে হবে, ওদেরকে হোয়াইট ওয়াশ করতে হবে, বাংলা ওয়াশ করতে হবে।
আজকের ম্যাচটা আমার কাছে মনে হয় যে আপনি যদি এভাবে চিন্তা করেন যে স্পিনিং ট্র্যাকে স্পিনাররাই সফল হবে এবং সেই সফল হবার ক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ, তানভীর কিংবা সাইফ হন নাই, রিশাদ হয়েছেন।
আবার সেইখানটাতে মিরপুরের উইকেটে সেই চেনা ফর্মুলায় না গেলে কি চলে বলেন তো দেখি।
প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আপনার স্পিনকে কাজে লাগাতে হবে। প্রথম পাঁচটা উইকেট রিশাদ নিয়েছেন, প্রথম স্পিনার হিসেবে বাংলাদেশের ডানহাতি স্পিনার হিসেবে ফাইফার পেয়েছেন, বাংলাদেশের ইতিহাসে প্রথম স্পিনার হিসেবে ওয়ানডেতে ছয় উইকেট পেয়েছেন।
হ্যাঁ, বাংলাদেশ যখন দুইশো সাত রান করেছিল তখন
সবকিছুই তিনি করেছেন। Definitely Bangladesh Premier League B P L পরবর্তী আসর রিশাদকে মিস করবে। Bangladesh cricket board already N O C দিয়ে দিয়েছে, রিশাদকে আপনার রাখার ধরে রাখার কোনো সুযোগ নেই। আমি এক্সপেক্ট করব যে বিগ ব্যাশে গিয়ে রিশাদ যেন আমাদের আফসোস বাড়ান, উইকেটের ফায়দা নিয়ে তিনি সফল হয়েছেন, এই আলোচনা আমরা যারা করি তাদের জন্য আফসোসটা আরো একটুখানি বেড়ে যায়। সবাই ভালো থাকবেন।